ফরিদপুর ও নারায়ণগঞ্জের পর সেই Viral চটপটি এখন চলে এসেছে আমাদের পুরান ঢাকায়।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক দেশের গান। তো তাড়াতাড়ি আপনাদের টু ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা।
টেস্ট কেমন আর লোকেশন সব কিছু ডিটেলস শেয়ার করব আজকের মিনি ভ্লগে। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, this is me Tanzum and welcome to my new vlog. তো বেশ কিছুদিন যাবৎ আমার নিউজ ফিড স্ক্রল করলেই চোখে পড়ে চাটমহলের সেই Viral চটপটিটা। তাই লোভ সামলাতে না পেরে প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে ট্রাই করলাম এই Viral চটপটি। আমরা হচ্ছে সবাই মিলে সন্ধ্যার দিকে চলে যাই, আর তখন অনেক বেশি ক্রাউড ছিল আর বসার জন্য কোনো স্পেসও ছিল না। ফার্স্টেই হচ্ছে আমাদেরকে সার্ভ করে দেয় দই ফুচকাটা, আর এটার টেস্ট অ্যাভারেজ ছিল, আর পার প্লেট হচ্ছে একশো টাকা করে নিয়েছে। আর যেটা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, এটার টেস্ট খুবই বাজে, লাইক এটা চটপটি কম হালিমের মতো লাগছিল।
আপনাদের কানে আসতেছে স্টোইক দেশের গান। তো তাড়াতাড়ি আপনাদের টু ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা। Yeah, back back as man.
আর পার প্লেট আশি টাকা করে নিয়েছে।
Bring it to you live from New York City.
and এটার Location হচ্ছে Tipu Sultan road, Wari Salimullah কলেজের ঠিক পাশেই।
Double O on the beat, man.
And thank you so much for watching. Allah Hafiz.